নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তির উপরে সামর্থ্য থাকার কারণে হজ ফরজ হলো, অথচ হজ না করে মৃত্যুবরণ করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, সে ইচ্ছে করলে হয় ইহুদি হয়ে মরল, নয়তো খ্রিস্টান হয়ে মরল। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি জানি না তার মৃত্যু কিসের উপরে হলো, কি ইহুদির মৃত্যু নাকি খ্রিস্টানের মৃত্যু। তবে এটা তো নিশ্চিত, হাদিসের মধ্যে নবীজি এটা বলে নাই, কথাটা খেয়াল করেন, নবী এ কথা বলে নাই যে হজ ফরজ হওয়ার পরেও না করে যে মরে গেল তার মৃত্যু কি মুসলমানের মৃত্যু হলো না কাফেরের মৃত্যু, এটা বলে না। মুসলমানের মৃত্যু হয় নাই এটা নিশ্চিত, বাকি এবার কাফেরের মধ্যে কোন দল, কি ইহুদির মৃত্যু হয়েছে না খ্রিস্টানের, নবীজি বলছে আমি এটা জানি না। বাকি তার মৃত্যু যে মুসলমানের মৌত হয় নাই এটা কি সুনিশ্চিত, এ কথা শব্দটা বলে নাই। তাহলে কি জঘন্য কথা, কি সাংঘাতিক কথা। কত প্রবাসী ছেলে পেলের উপরে হজ ফরজ, আব্বারে হজ করাইছে না দেখে আমরা হজ করা না, এটাও কোনো কথা না। আপনার বাপের কোরবানি নাই দেখে আপনার কোরবানি নাই, এটা না। আবার আমনের কোরবানি আপনার বাবার নামে দিলে কোরবানি আদায় হবে না, আপনারটা হবে না, বাবারটা হবে, উনার সওয়াব হবে। উনার আপনি যে বাবারে দিচ্ছেন এটার সওয়াব হবে, তো আমি বাবার খেদমত করছি, তো এটা তো সারা বছর দিলেই সওয়াব। আমি যদি সবসময় বাবারে যারা টাকা দেয় সওয়াব হয় না, তো কোরবানির জন্য বাপেরে আমি টাকা দিছি, এটাও সওয়াব। কিন্তু আমার উপরে যে কোরবানি ফরজ, এটা আমার আব্বার নামে দিলে আদায় হয়ে যাবে নাকি আমার মার নামে দিলে আদায় হয়ে যাবে? এটা এটা খুব গুরুত্বপূর্ণ। পুরো বিস্তারিত ব্যাখ্যা করা আমার এখন উদ্দেশ্য না, কিন্তু অনেক প্রবাসী আছেন, বাজারে ব্যবসা আছে আপনার, অথচ আপনি নওজোয়ান, আঠাইশ বছর তিরিশ বছর, আরে মিয়া বিয়েও করে নাই মনে করে। হজ ফরজ হওয়ার জন্য বিবাহিত হওয়া জরুরি না, বরং শরীয়ত সম্মতভাবে আল্লাহর কোন বান্দা মুসলমান আল্লাহর ঘরে যাওয়া, আল্লাহর ঘর থেকে ফিরে আসা, এবং ওই সময়টুকু তার সংসারের মৌলিক প্রয়োজনের যেটুকু খরচ, এই সবটুকু খরচ যদি তার কাছে ব্যবস্থা থাকে অতিরিক্ত, নিত্য প্রয়োজনের অতিরিক্ত, তাইলে তার উপরে হজ ফরজ। তো সর্বোচ্চ ছয় লাখ, সাড়ে ছয় লাখ টাকা, সাত লাখ, সাড়ে সাত লাখ, ছয় লাখ টাকা দিয়ে এবছর অনেক আল্লাহর বান্দা হজে যাইতেছে। তাইলে ধরেন এই ছয় লাখ টাকা এবং একটা মানুষের দেড় মাস হজের সফরটা চল্লিশ বিয়াল্লিশ দিন একচল্লিশ দিনের, তাহলে দেড় মাস সংসারের খরচ, তো কারো সংসারের দেড় মাসের খরচ কত? নাহলে এক লাখ টাকা।
ধরে নিলাম দুই লাখ টাকা, তো ছয় লাখ আর দুই লাখ আট লাখ, তো এই আট দশ লাখ টাকা যার কাছে আছে জমা, ওই ব্যক্তির উপরে হজ ফরজ। তাহলে এরকম কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ? হজ ফরজ, হজ ফরজ হওয়ার জন্য মাল এক বছর হওয়া কি না জরুরি না। কারো মনে করেন আপনার এখানে দশ শতক জমি আছে, এই দশ শতক জমিনের মধ্যে দুই শতক, তিন শতক, চার শতক যদি বিক্রি করে তাহলে হজে যাওয়া আসা এবং সংসারের টাকা হবে, আর বাকিটুকু দিয়া আইলে আবার সংসার চলবে, মানে বাকি সাত শতক দিয়েও বেচারা পরে চলতে পারবে। আর তিন শতক বিক্রি করলে, চার শতক বিক্রি করলে হজে যাওয়া এবং আসা এই টাকা হবে, সংসারের মৌলিক টাকাটাও হবে, এ আট দশ লাখ টাকার ব্যবস্থা হবে। তাহলে যদি কোনো ব্যক্তির কাছে এমন হয় যে জমির একাংশ বিক্রি করে হজে যাওয়া আসা এবং সংসারের টাকার ব্যবস্থাও হয়, বাকিটুকু দিয়া সংসার আবার পরে আসলে চলবে, তাহলে এই ব্যক্তির উপরে হজ ফরজ। আমার কাছে স্পষ্ট ফতোয়ার কিতাব আছে উর্দুতে, এই ব্যক্তির উপরে হজ ফরজ। এখন তিন শতক জমি বেচলে দশ লাখ টাকা হবে এমন বেড়াইত নাই, কথা কয় না। পাঁচ শতক জমি বেচলে দশ লাখ টাকার ব্যবস্থা হবে এমন লোক নাই, এমন জমি নাই। তো এবার আর জমি নাই, পাঁচ শতক ছাড়া ওনার আর জমি আসেনি, তো ওই বাকিটা জমি দিয়া ওনার সংসার চলেনি, কি জমি লাগেনি চলতে, ব্যাংকের টাকা, ফুতের বিদেশের টেয়া, দোকানদারির টাকা, জমির টেয়া লাগলে তো ওরা জমি বেচলে হইলে, ওর তো এই জমিগুলো লাগেই না ওনার, এরই ছাড়াই তো বাজার খরচ, সংসার, বাচ্চা কাচ্চা সব কিছুই কি করতেছে, চলতেছে, ওগুলো লাগিয়ে দিয়ে রাখছে। পোষানি আমরা দেশে কয় কি তার টাকা, এক বছরের পোষানি টাকা দশ হাজার নাহলে বিশ হাজার টাকা, এই না তো এইটা এমনি আর কি নাম তাই। অথচ তার কাছে তো জমিটা ছাড়াও টাকা আছে। তাহলে কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ, কত বেশি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ। নয় ছয় কথা কয়, তারে নারে কথা কয়, বুড়া মিয়া কয় গেলাম হইলে কি মনটা তো চাই হুজুর, কার মন না চায়, কিন্তু তারারে তিনটা ফুট বিদেশ ফাটাইলাম, তারা যদি দয়া কইরা বিদেশ তারা যদি ফাটায়, বাহ তিন ফুট টাকা দিবার সময় সে সময় এটা কইলেন না। তিন সন্তানের বিদেশের টাকার ব্যবস্থা করলেন, নিজের হজ্জের টাকাটা ব্যবস্থা করলেন না।
অসংখ্য মুসলমান এটাকে একটা মামুলি বিষয় মনে করে, অথচ এটা ফরজ। এটা ফরজ না সুন্নত? তো তাহলে আপনি এটা কি মনে করছেন? হজ একটি ফরজ ইবাদত। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি জানি না এই লোকটা কি ইহুদি মরল না খ্রিস্টান মরল। এত বড় জঘন্য কথা বলার পরে কাঁপ দিয়ে ওঠার কথা, খবর নেওয়ার কথা একজন আলেমের কাছে যে হুজুর আমার উপরে আমার এই এই আছে, আপনি আমার হিসাব করে বলে দেন আমার উপরে হজ ফরজ কিনা। খবরও নেই, খবরও নেই। ঠিক।